কল্যাণী পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আজকের শুভ ঈদ মোবারকের সমস্ত আমার সংখ্যালঘু ভাইদের প্রতি আমার নতমস্তকে প্রণাম। বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সবুজ সেনার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকেও আমরা কল্যাণী ব্লকের সমস্ত সংখ্যালঘু ভাই বোন বা যারা আছেন সমাজ, সবাইকে আমি নতমস্তকে প্রণাম জানাই। আজকে খুশির ঈদ, এই ঈদকে সামনে রেখে আজকে আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকেও আমরা মনিটরিং করছি এবং চাকদা থানা বলুন, কল্যাণী থানা বলুন, প্রশাসনিকভাবে তারা পদক্ষেপ নিচ্ছে বিভিন্ন জায়গায়। আমরা জানি যে ভারতবর্ষের যে একটা স্বৈরাচারী সরকার চলছে, তারা বিভিন্নভাবে রাজনৈতিকভাবে এত সুন্দর একটা এই যে খুশির ঈদ, তাদের কোনো একটা ধর্মের আজকে একটা অনুষ্ঠান, সেই অনুষ্ঠানকে বানচাল করবার জন্য বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের গোলযোগ করবার সৃষ্টি করার চেষ্টা করবে। কিন্তু আমরা সচেতন, আমরা তৎপর প্রশাসনিকভাবে। আমরা সংখ্যালঘু ভাইদের প্রতি একটাই বার্তা দেব, আপনারা আপনাদের ধর্ম পালন করুন, আপনারা নিশ্চিন্তভাবে ধর্ম পালন করুন এবং আপনারা যেভাবে ধর্ম পালন করছেন আপনার পাশের বাড়ির মানুষটিকে সেভাবে সহযোগিতা করুন এবং সবাই মিলেমিশে সবার জন্য, সারা বাংলা বলুন, কল্যাণী ব্লক বলুন, আপনার বাড়ির পাশের মানুষদের জন্য একবার দোয়া করবেন যে আমরা যেন সবাই মিলেমিশে একটা পরিবারের মধ্যে একত্রিত হয়ে আমরা যেন এক ছাতার তলায় থাকতে পারি এবং একসাথে আমরা এই খুশির ঈদ থেকেই আমরা বার্তা দিতে পারি, সম্প্রীতির বার্তা, যে আমরা পশ্চিমবাংলায় আমরা সম্প্রীতিতে ভালো আছি এবং আমরা বাংলার মানুষ সবাই সুস্থভাবে থাকতে পারি।